ধর্মনগর আইএসবিটি থেকে আঠারো কেজি গাঁজা সহ দুই ব্যক্তিকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম সুবোধ যাদব এবং রাজ যাদব। তারা বিহার রাজ্যের বাসিন্দা। ধৃত দুই ব্যক্তি ধর্মনগর আইএসবিটি আসার পর মোটর শ্রমিকদের সন্দেহ হয়। সাথে সাথে ধর্মনগর থানায় খবর দেওয়া হয়। পুলিশ তাদের ব্যাগ তল্লাশি করে আঠারো কেজি গাঁজা উদ্ধার করে। এই গাঁজা সড়কপথে বহিরাজ্য পাচার করাই তাদের মূল উদ্দেশ্য ছিল। এনডিপিএস অ্যাক্টে পুলিশ দুজনের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে।
না, আমাদের কাছে ধর্মনগর আইএসবিটি থেকে খবর যায় যে দুইটা ছেলেকে আটক করা হয়েছে কিছু সন্দেহভাজন কন্ট্রাব্যান্ড আইটেম সহ। তখন আমরা সাথে সাথে আসি, এসে দেখি যে দুইটা ছেলে দুটো ব্যাগের মধ্যে গাঁজা নিয়ে আমাদের ত্রিপুরা থেকে বহিরাজ্য নিয়ে যাচ্ছে। সেই মোতাবেক আমরা আসি এবং সব সমস্ত নিয়ম নীতি মেনে, প্রসিডিওর মেনে ব্যাগ তল্লাশি করে তল্লাশি করে আনুমানিক আঠারো কেজি মতো গাঁজা পাই। তো এগুলো আমরা এখন সিজ করছি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলায় ধারায় মামলা নিচ্ছি এবং তদন্ত শুরু করছি।
যাদেরকে আটক করেছেন তাদের নাম কি জানা গেছে বা বাড়ি কোথায় জানা গেছে বা কোথা থেকে মাল আনেছে এনেছে জানা গেছে কি?
হ্যাঁ, যাদেরকে আটক করছে তারা দুজন, একজনের নাম হচ্ছে নারায়ণ রাজনারায়ণ রায় আর একজন সুবোধ কুমার। দুজনের বাড়ি বিহার পাটনাতে।
Bureau report, search India T N N.